কসকেন কি কবি ক, তুই কইলে আমি কব হ, তুই কইলে আমি কব হ। দে কি ওই দেখছে না ভাগ্যটা বালা রে, দেখলে তো মান সম্মান যাইতো আমার। ইস দেখছে না, ইস আশেপাশে কেউ নাই, আশেপাশে থাকলে তো দেখলে তো তুই হইতাম মান সম্মান যাইতো, ইচ্ছা তো যাইতো। বেরিয়ে গেলাম উস্তাটা খাইয়া। তুমি না
যদি না হই বেসামাল তবে কিসের মাতাল? পৃথিবী পৃথিবী তুই ঘুরাস কে? হ্যাঁ, তুই ঘুরিস না। এ এ গাছ, এ গাছ তোরে আমি ফরবত দিতাম না, এই গাছ তোরে আমি ফরবত দিতাম না, তুই পড়িস না, তোরে আমি ধরছি, তুই পড়িস না, তুই পড়িস না। কিসের মাতাল?
আপনি তো ওই না মিয়া বাজে বলছেন মিয়া,
এই আপনি কি দিন, আপনি কি দিন কানা নাকি? হ্যাঁ,
এই মিয়া আমি কানা না, আপনি চোখে তো ওই না কখনো চোখ লয়ে ঘুরুন মিয়া, আয় বাজে ওরুন ডাস করে মিয়া।
এই মিয়া আমার কপাল বালা, ঠিক আছে, আজকে আমার কপাল বালা।
যে ও একটিও নাই সাবান খাওয়া দি মাতালেতে কি টেয়াটা নেন যায় নাকি? ইস কাল আমার বিশটা টেয়া হারাইছি নেন, এই বিশ টেয়াই নাকি?
কি মিথ্যা কথা কোয়ার জায়গা পাই না। হ্যাঁ, আপনার বৃষ্টি হারাইছে, এটা তো আপনার টেয়া, এটা প্রমাণ কি? হ্যাঁ
এই টেয়াটার মধ্যে আমার দাদার ছবি আছে, চশমা বিন্দা বয়ে রয়েছে, বিশেষ নাহলে দেউন।
হ্যাঁ হ্যাঁ, চাই তো দিহি। ঠিক আছে, আপনার টেহা আপনি হয়ে যান
আচ্ছা ধন্যবাদ। যাই হোক চা পান খান যাইবো।
ভাই, টেহা পয়সা কিন্তু সাবধানে রাখবেন, ওকে?